odi cricket বাংলাদেশের প্রিয় ফরম্যাট খেলা। টেস্ট ও টি টোয়েন্টির তুলনায় এই ফরম্যাটে যেমন টাইগারদের জয় বেশি, তেমনই পঞ্চাশ ওভারের ফরম্যাটে ধারাবাহিকতাও ভালো তাদের। তবে সেটা ছাপ দেখা গেল না শেষ হওয়া আফগানিস্তান সিরিজে, যেখানে বাংলাদেশকে দুই এক ব্যবধানে হারিয়েছে আফগানরা। সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তানের জয়ের পর দ্বিতীয় ম্যাচে সমতায় ফিরেছে বাংলাদেশ। তবে সিরিজের শেষ ম্যাচে পরাজয়ের তিক্ত স্বাদ পায় টাইগাররা। এমন হারের প্রভাব পড়েছে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটের র্যাঙ্কিংয়ে। ICC ওয়ানডে র্যাঙ্কিংয়ে ধাক্কা খেয়েছে বাংলাদেশ। শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হারায় টেবিলের এক ধাপ নিচে নেমে গেছে বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশকে টপকে আট নম্বরে উঠে এসেছে আফগানরা। বাংলাদেশের বর্তমান অবস্থান তালিকার নয় নম্বরে এখন। এই তালিকায় শীর্ষ দশ দলের মধ্যে সবার শেষে অবস্থান করছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। দুবাইয়ে অনুষ্ঠিত সিরিজটি শুরুর আগে ছিয়াশি রেটিং পয়েন্ট ছিল বাংলাদেশের, আফগানদের ছিল মাত্র চুরাশি। তবে তিনটি ম্যাচের সিরিজটা দুই এক ব্যবধানে জয়ের পরে আফগানদের পয়েন্ট এখন পঁচাশি, বাংলাদেশেরও পয়েন্ট পঁচাশি। কিন্তু ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে পড়ে বাংলাদেশ এখন টেবিলের নয় নম্বরে। তবে আশ্চর্যকর কথা হচ্ছে, চলতি বছরের মে মাসেও বাংলাদেশের চেয়ে ছয় পয়েন্ট পিছিয়ে ছিল আফগানিস্তানরা। কিন্তু আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের বিপক্ষে টানা তিনটি সিরিজ জিতে বাংলাদেশকে টপকে গেছে আফগানরা। এ তালিকায় শীর্ষে রয়েছে ভারত, দুই নম্বরে অবস্থান করছে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। পাকিস্তানের অবস্থান রয়েছে তালিকার তিন নম্বরে।